রেডি হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে নিয়েছি, এই যে শাড়ির ব্যাগটাও নিয়ে নিলাম, একেবারে লন্ড্রিতে দেবো, পিকো ফলস করতে দেবো, মার একটা শাড়ি, সব কিছু নিয়ে। বললাম দুটো কটা মুড়িও খাই, তাই মুড়ি আর পেঁয়াজি এসেছি। এই তোকে কি ফসা লাগছে? তো পাখি।
আর বলতে ম্যাম ডালিম গাছে এবং ও বলতে ডালুম।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। ঘুম তো ভেঙে গেছে 7টার সময়, বাট উঠে টুটে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আবার শুয়েছিলাম। তারপরে মোটামুটি 9:30 9:45টার দিকে উঠলাম। তার কারণ আজকে পড়ানো নেই, পড়ানো নেই ঠিক বলবো না, ওর শরীরটা একটুখানি খারাপ, কালকে খুব অসুস্থ হয়ে গেছিলো। তো ডাক্তারের কাছে যাওয়ার ওর একটা ব্যাপার আছে, যদি বিকেলের পরে হয় তো ফোন করে দেবে দিদিভাই। আর কালকে ঠাম্মা খিচুড়ি বানিয়েছিল, সেটা দিয়েছিল, কিন্তু কালকে আমি সারাদিন তো বাড়ি ছিলাম না, তো খেতেও পারিনি, সেজন্য এখন আবার মা গরম করে দিল। এখন ওইটা খাবো আর এডিটটা করব। তো এখন ফটাফট খেতে খেতে এডিটটা কমপ্লিট করি, কারণ কটা বাজে? 10টা 12 অলরেডি। সত্যি কথা একদম লাস্ট কখন ব্লগ করেছি আমার সিরিয়াসলি মনে নেই, অনেকক্ষণ অনেকক্ষণ ব্লগ করিনি, তার কারণে এখন 3:30 বাজে। আমি করলেও কটার দিকে করেছি, মেবি সকালে স্টার্ট করেছিলাম কি কি আমার সেটাও মনে নেই, মানে একদম সব আউট অফ ব্রেন হয়ে গেছে। একটু বসেছিলাম একা একা অনেকক্ষণ, একটু না মানে it's a long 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 time, কতক্ষণ যে বসেছিলাম আমি নিজেও জানি না। 2টো 15-20-র দিকে বাড়ি এসে তারপরে হচ্ছে স্নান টান করে খেয়ে দিয়ে এই জাস্ট মানে বসলাম একটু। ওই বাড়ি ফোন করে মানে মামনির কাছে ফোন করেছিলাম, বললো ফলসা টলসা সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আরেকজনের কাউন্টিং মানে ইলেকশনের কাউন্টিং শেষ না হওয়া পর্যন্ত তো আমি যেতেও পারবো না। তো সে 4-5 তারিখ তো 5-6 তারিখ তো হয়েই যাবে, আবার পড়ানো টড়ানো থাকলে আবার হয়তো তাও হবে না, কি কি করব জানি না। এদিকে জামাই ষষ্ঠী এসে যাচ্ছে, নেমন্তন্ন হচ্ছে না কারণ আমি বাড়ি যাইনি, এখানে আছি। তো সে সব কিছু এইসবই আলাপ আলোচনা হচ্ছিল বসে বসে। আর হচ্ছে দিদিভাইও ফোন মানে মেসেজ করলো যে 5:30টার দিকে পড়াতে যেতে, তো 5:30টার দিকে পড়াতেও যেতে হবে। ওয়েদারটাও তো ঠিকঠাক নেই, সেই সকাল থেকে মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টির নামগন্ধ নেই, আর মানে গরম তো মারাত্মক, নেক্সট লেভেলের গরম। আর আজকে সত্যি কথা বলতে আমার ব্লগ করতে একদমই ইচ্ছা করছে না, মানে এত down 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 feel হচ্ছে না, ভালো লাগছে না কোনো কিছু। যাই হোক যেটুকু পারবো করবো। সকাল থেকে ওই বাড়িও যাইনি, ভেবেছিলাম যে এখন যাব, তারপর আবার পড়ানো আছে তো আর যাব না, এখন আর কি করতে যাবো, হয়তো পড়িয়ে এসে যদি একটু যাই তো ঘুরে আসবো, এখন কি কি না করবো জানি না, ইচ্ছা হলে যাব, আর না হলে কি করব। বাদ বাকি ওই মার যে কালকে নতুন শাড়িটা নিলাম ওইটা পিকো করতে দিতে হবে, আমার দুটো শাড়ি আয়রন করতে হবে, তো ওগুলোও পরাতে বেরোনোর সময় নিয়ে যাব। তারপরে কালকে যে জামা কাপড়গুলো কেচেছি ওগুলো সব আজকে আলমারিতে একদম, আলমারিটা একটু আমার গোছানোর আছে অ্যাকচুয়ালি, তো ভালো করে একটু গোছাবো টোছাবো ভাবছি। দেখি কতদূর কি করতে পারি। একটা ব্লাউজ পিস এনেছি আগের দিন, তোমাদেরকে অ্যাকচুয়ালি কিছু দেখানোই হয়নি, মানে এই কদিন ধরে টুকটাক টুকটাক যা কিছু কিনেছি, তো ভাবছি আজকে বাড়ি এসে দেখিয়েও দেবো। সে স্ট্যান্ড ফ্যান্ডও নেই তো আর ইচ্ছাই করে না, হাত ধরে কতক্ষণ ধরে ওরকম দেখাবো। তাই তো দেখি সন্ধ্যাবেলা যদি শুভ টুভ আসে তা দেখছি যে যদি দেখানো যায়। অনেক কিছু কিনেছি টুকটাক টুকটাক। তো এই হচ্ছে আপাতত আপডেট। এখন একটুখানি শুয়ে নিই, কারণ আবার সাইকেল নিয়ে যাব টুকটুক টুকটুক করতে করতে, তো একটুখানি রেস্ট নিয়ে নিই। 5:15 রেডি হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে নিয়েছি, এই যে শাড়ির ব্যাগটাও নিয়ে নিলাম, একবারে লন্ড্রিতে দেবো, পিকো ফলস করতে দেবো মার একটা শাড়ি, সব কিছু নিয়ে এবার সাইকেলটা নেব, নিয়ে বেরোবো। সে আটার একটা বস্তা নিয়ে তাই হচ্ছে এই আসলাম। শাড়ি দুটো আয়রন করতে দিয়েছি, মার শাড়িটা পিকো ফলস করতে দিয়েছি, দিয়ে তারপরে এই সোজা ওই জন্য এবারই চলে আসলাম। এদিকে পেঁয়াজি হয়েছে, পেঁয়াজি হয়েছে না, পেঁয়াজিটা খেয়ে তারপর বাড়ি যাব, গিয়ে দেখি ওই ইয়ে জামা কাপড়গুলো মেন গোছাতে হবে, ওই জন্য আজকে আর বসবো না, গল্প দাদুর আসরেও বসবে না। কি গেট থাক, আমি আছি তো। তো পেঁয়াজিটা খেয়ে যাব বাড়ি, তারপর দেখছি জামা কাপড়গুলো গোছাবো আর কি কি করবো এখনো ঠিক নেই। আর আজকে ব্লগ আমি সিরিয়াসলি মাম কিচ্ছু করিনি, করিনি তো, সারাদিন বসে বসে কেটে গেছে।
এই নে টাকাটা তো, টাকাটা 8 টাকাটা
কোন ও বাবা গরমা গরম আটা এনেছি, তাই আটার টাকা 3 টাকা বেশি।
3 টাকা বেশি দিয়েছি। তা আবার দিবি? থলি ছেড়ে গেছে।
হ্যাঁ, ও তো আবার ফেভিকুইক লাগবে, আমার থলিটা ছিঁড়ে গেছে, এখনো 2 টাকা পাবো, দাও 2 টাকা দাও, আর 5 টাকা ফেভিকুইক। এখন পেঁয়াজিটা খাই, খেয়ে তারপর বাড়ি যাবো। বললাম দুটো কটা মুড়িও খাই, তাই মুড়ি আর পেঁয়াজি। ওই বাড়ি থেকে বাড়ি আসলাম এক্ষুনি, সাইকেলটা রেখে আসলাম কুচুতে বাড়ি গিয়ে। আর হচ্ছে কাকে ডেকে ডেকে নিয়ে এসেছি দেখো একটু, ব্রাদারকে আজকে ডেকে নিয়ে চলে এসেছি। এই তোকে কি ফস্তা লাগছে? তোকে কি হ্যান্ডসাম লাগছে?
ঘুমাবো, দাঁড়া, রান্নাটা হোক খাওয়াটা হোক। আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছি মধুর জন্যে।
মধু।
মধুর কাছে জামা কাপড়গুলো সমস্ত অল্টার করতে দেওয়া আছে, যেগুলো আজকে দেখানোর কথা ভেবেছিলাম, সে তো আমার খেয়াল নেই, কালকে দিয়ে দিয়েছি। বাট ওই ফোন করলাম, বললো দাঁড়া আমি যাচ্ছি এক্ষুনি, তো সেই জন্যই ওয়েট করছি।
তুমি রান্না করছো?
ও আসুক তারপরে দেখাবো। আর কি, আর কিছু না। ফাইনালি মধু জামা কাপড়গুলো দিয়ে গেল, তাই ভাবলাম ফটাফট তোমাদেরকে একটুখানি দেখাই। যা সোজা ছিল মেয়েটাকে উল্টো করলাম। ফার্স্ট হচ্ছে এই জামাটা, যেটা কিনা মানে বাবা কিনে দেয়নি, আমি জোর করে টাকাটা নিয়ে কিনে নিয়েছি, মার করা পছন্দ। ফার্স্টে হচ্ছে এই সুন্দর জামাটা, এটা হচ্ছে নুডল স্ট্রিপ, মানে হাতাটা হচ্ছে নুডল স্ট্রিপ, আর এটা পুরোটাই এলাস্টিক এখানটায়, তো this is stretchable. আর এরকম সুন্দর এতটা নি লেন্থের লেন্থটা আছে, প্লাস এইখানটায় হালকা একটুকুনি কুচি কুচি নিচটা ডিটেলিং আছে, আর ছোট্ট ছোট্ট হোয়াইট কি বলে এটা, ফেব্রিকের কাজ করা, এটা প্রিন্টেড নয়, এটা পুরোটা ফেব্রিকের কাজ করা। এটা হচ্ছে ভিতরের ড্রেসটা, এর ওপরে, ভিতরে কেন বললাম কারণ এর ওপরে একটা লং শ্রাগ আছে, সেটা হচ্ছে এটা। ব্লাউজের মুখে আটকে গেছে। এইটা হচ্ছে একটা লং শ্রাগ, লং বলতে একেবারে মানে একটু ঠিক করে ধর। আজকে আমার ক্যামেরাম্যান শুভ, তার কারণে আমি কোনো স্ট্যান্ড ফ্যান আনিনি, সেই জন্যই ওকে একটু ডেকে ডেকে নিয়ে আসলাম। এটা হচ্ছে শ্রাগ, শ্রাগটা হচ্ছে নি লেন্থ থেকে একটু নিচে, মানে নি লেন্থ পর্যন্ত ড্রেসটা হবে, শ্রাগটা হবে তার থেকে একটু নিচে। এটা হচ্ছে মোটামুটি ফুল স্লিভ, মানে 3/4 স্লিভ, নিচটা এরকম সুন্দর লেস লাগানো আছে, শুধু নিচটা না পুরো এই বর্ডার দিয়ে একদম ফুল নিচ পর্যন্ত লেস লাগানো আছে। এটার হালকা ছোট্ট সরু করে একটা কলার আছে, আর এর হাতাটা না একটু অন্যরকম, মানে নিচ পর্যন্ত নামিয়ে এখান থেকে একটা হালকা পাফ করা আছে। আমি ভাবছিলাম প্রথমে যে না জিনিসটা হয়তো এইরকম নয়, আমার হয়তো একটু বড় হয়েছে বা কিছু, বাট না, তারপরে দেখলাম না এর মানে স্টাইলটাই এটা। এইখান থেকে ছোট্ট একটুকুনি পাফ করা আছে, আর এর সাথে এটাও দেওয়া আছে। এটা আমি ইউজ করব কি করব না আদেও জানি না। তো এই ড্রেসটার ওপরে এইটা হচ্ছে শ্রাগটা, দুটো একসাথে ক্যারি করা যাবে।
নেক্সট হচ্ছে দুটো গামছা, একটা একটা এটা উপরে তোল, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে মেরুন টাইপের, তাই না?
হুম।
হাসছিস কেন মারবো কিন্তু এবার তুই বলবি তুই গামছাও দেখাচ্ছিস, তুই সেইটা ভেবে হাসছিস তো, আমি জানি তো। যাই হোক, এই দুটো গামছা কিনেছি, অনেকদিন ধরে বাবানকেও বলেছি, আমার মাকেও বলেছি, শেষ পর্যন্ত কেউ আনতে পারলো না, তো আমিই নিয়ে নিলাম। আর এই একটা ব্লাউজ নিয়েছি, প্রিন্টেড ব্লাউজ খুঁজছিলাম, তো এই ব্লাউজ আমার ব্লগই করতে দিচ্ছে না, হাসাচ্ছে পড়ে পড়ে। তুই একটু উঁচু করে ধর, আমার তো শর্টস পরা। আর কালকে ওই ইয়েলো কালারের শর্টসটা তোমাদের দেখিয়েছি, ওটা আর দেখালাম না। ক্লিপটা, একটা ক্লিপ কিনে দিয়েছে মাম, ওই বালতির মধ্যে বার করবে, এই বালতির মধ্যে। আর মারবো, রাখ,
নাকি নাকি
উল্টো পাল্টা। এই বাটারফ্লাই ক্লিপটা মামা আমাকে কিনে দিয়েছে। উফ, কোথা তো কি সব টেনে টেনে বার করছে সিঁদুর টিঁদুর। আর হচ্ছে আরেকটা জিনিস দেখানোর আছে, আগের দিন যে বিমলে গেছিলাম, আমি একটা একটা কি
পুষ্পদের বাড়ি, পুষ্পদের বাড়ি, পুষ্পদের বাড়ি।
কি নে আমার ব্লগে করতে দিচ্ছে, তুই এরকম নিচু করছিস কেন? আমার শর্টস পরা পা।
নে।
এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছিল। এর আর একটা কালার যদিও মানে সেটা বোধহয় ব্ল্যাক ছিল, আর ব্ল্যাক আমার এমনিই বেশি টানে, ওটা আমার ভালো লেগেছিল। বাট মা বললো যে না, ওর থেকে এটা বেশি ভালো লাগবে, তো এই না ভালো লাগছে না, সময় নেই, হাসাচ্ছে পেছন দিয়ে, আমি কতক্ষণ চাপবো বলো। তো এই পিসটা নিয়েছি, এটা দীপা বানাবে আমার, ওকে এখনো দেওয়া হয়নি।
গামছা দীপা তাই
হ্যাঁ, আমার এটাও তো ওই বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওই দুটো একসাথে রেখেছি, এটা ওকে বানাতে দিয়ে আসবো।
কত কত কত
আমার কাছ থেকে টাকা নেয়
না, লোকের থেকে তোর তোর দিতে বললে সবাই দেবে নাকি?
কি না, সবাইকে তো দেবে না, ও কত নেয় কি না নেয়, মানে এ হয়ে যাক, বানানো হয়ে যাক, তারপরে আমি বলে দেবো। আমার যদিও দুখানা ব্লাউজ অলরেডি ও মানে করছে, ফ্রিতেই করে দিচ্ছে, ও এখন টাকা নেয়ও না, আমি দিতে গেলেও নেয় না, আমার কিছু করার নেই।
বন্ধু তাই।
যাই হোক, ওই প্রিন্টটা আমার
বন্ধু তুমি ভালো, ওটা আছে ফটো দিয়ে স্টোরি this, বন্ধু তুমি ভালো,
সত্যি তাই।
তুমি তো চাঁদের আলো, না কিছু গান আছে?
এইগুলোই আপাতত কেনাকাটা হয়েছে। আর ওই মার কামিজ, গামছাগুলো আমার এই অনেক দিনের এই এক কালারের নেওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি হয়ে গেল। এরম গামছা নিয়ে একটা দাম
আতা গাছে ততু পাখি।
তো পাখি।
তারা বলতে ম্যাম ডালিম গাছে এবং ও বলতে ডালুম গাছে এরম বলতেছে।
রাত্রে শুভ চলে যাওয়ার পরে তারপরে মানে ভীষণভাবে মুড সুইং হয়ে গেছিল আমার, হঠাৎ করে কেন জানি না। মা, তোকে তো দেখা যাচ্ছে না, নেংটি
আমি তো আংটি রে বাবা।
নেংটি নেংটি। ভীষণভাবে মুড সুইং হয়ে গেছিলো, মানে তারপরে আর আমি একদম ব্লগ করিনি, ইচ্ছাই করছিল না। তারপরে ডিনার করলাম, ছোটো মামি ডিম দিয়ে আলু দিয়ে ভেজে পাঠিয়ে দিয়েছিল, তাই হচ্ছে তাই দিয়ে ডিনার করলাম। আর মা আলু ভেন্ডি ভেজেছিল, তাই দিয়ে ভাতটা খেলাম। খেয়ে দিয়ে তারপরে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা কি হচ্ছে? আর এই সকালবেলা উঠে এখন ডিটক্স ড্রিঙ্কস খেলাম। আর আমি আর ফুনু এখন একটু বসে বসে আড্ডা মারছি। বাকি করতে হবে এডিট, কারণ কিছুই করিনি। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে কি করবে বলে দে, বল বল। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে
আজকে বলে ভালো লেগেছে।
জোরে বল। Please
Please do like, share and subscribe.
do like, share and subscribe. তো ওইদিকে ফিরে বল। আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata করে দাও। Tata tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.